আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে গুরুত্ব সহকারে যে খবরগুলো ছাপানো হয়েছে বা গুরুত্ব সহকারে স্থান পেয়েছেন তার মধ্যে শুরুতেই থাকছে জাতীয় ঐক্যের মাধ্যমে ভারতকে দুটি বার্তা দিল অন্তর্বর্তী সরকার। প্রথমত, দেশের সার্বভৌমত্ব মর্যাদার প্রশ্নে সরকার আপোষহীন এবং দ্বিতীয়ত, সব পক্ষ ফেসিবাদকে প্রতিহত করতে এখনো একট্ট। ভারতকে বুঝতে হবে বাংলাদেশের মানুষ আর নতজানু নীতি মেনে নেবে না। আমরা সম অধিকার ও সমমর্যাদার ভিত্তিতে বন্ধুত্ব চাই বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে অসন্তোষ ও উদ্বেগ প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় এই উদ্বেগ প্রকাশ করে। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাংলাদেশ নিয়ে বলা হয়েছে, বাংলাদেশ থেকে যে সমস্ত খবর তথা সংখ্যালঘুদের উপর অত্যাচার সংক্রান্ত খবর আসছে তাতে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। বিষয়টি নিয়ে মুখ খোলেন হিন্দু ঊর্ধ্বধর্মী মুখপাত্র মার্গারেট ম্যাকলিওড। এর আগে ক্ষোভ প্রকাশ করেন মার্কিন কংগ্রেসম্যান ব্র্যাড শেরম্যান। এক স্যান্ডেলে তিনি লিখেন, বাংলাদেশ সরকারের দায়িত্ব সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা, বিশেষ করে সংখ্যালঘু হিন্দুদের উপর যে সহিংসতার ঘটনা ঘটছে সেদিকে নজর দেওয়া প্রয়োজন বলে তিনি মন্তব্য করেন। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদ, বিএনপির তিন সংগঠনের আগরতলা অভিমুখে লং মার্চ ঘোষণা। যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল যৌথভাবে এ কর্মসূচি পালন করবে। নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ ভারতের সঙ্গে নেই, বাংলাদেশও নেই বলে মন্তব্য করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। একান্ত সাক্ষাৎকারে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, নির্বাচন বিলম্বিত হলে পরিস্থিতি সামাল দিতে পারবে না অন্তর্বর্তী সরকার। বৈষম্য বিরোধীর সঙ্গে দূরত্ব বাড়ছে ছাত্র সংগঠনগুলোর। অভ্যুত্থানের 4 মাস পর নানা মতপার্থক্যে এই প্ল্যাটফর্মের সঙ্গে ছাত্র সংগঠনগুলোর দূরত্ব বেড়েছে। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা মতবিনিময় সভায় বড় কয়েকটি ছাত্র সংগঠনের অনুপস্থিতি এবং পরে পৃথক বৈঠক আয়োজনের ঘটনায় এটা আরও স্পষ্ট হয়ে ওঠে।
ভারতের বাবরি মসজিদ পুনরুদ্ধারে হামাসের ভূমিকা নিতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফতে মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর চরমোনাই বলেছেন, অতীতের নির্বাচনে ফ্যাসিস্ট তৈরি হয়েছে, তাই আমরা পিআর পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে জাতীয় সরকার প্রতিষ্ঠা করতে চাই। সিন্ডিকেটের কারসাজিতে হাওয়া সয়াবিন তেল, রমজানের আগেই দাম বাড়ানোর পায়তারা করছে একটি অংশ। এটা এক ধরনের অপতৎপরতা বলছে বিশ্লেষকরা। শুল্ক কমানোর পরেও 2 মাসে আমদানি কমেছে 20%, দামও কমেনি। বেক্সিমকো গ্রুপের পোশাক খাতের 16টি কোম্পানির মালিকানা বিক্রি করে দেবে সরকার। এর বাইরে গ্রুপ সংশ্লিষ্ট বেশ কিছু কোম্পানিও বন্ধ করে দিবে সরকার। চালু থাকবে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস সহ শুধু লাভজনক কোম্পানিগুলো। অন্তর্বর্তী সরকারের উদ্যোগে গঠিত 11 সদস্যের উপদেষ্টা কমিটির সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে বলে জানানো হয়। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ভারতের বিজেপি সরকারের দাবি, ভারতকে অস্থিতিশীল করার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। সৌরবিদ্যুৎ প্রকল্পের কাজ পেতে ভারতের কর্মকর্তাদের 265 মিলিয়ন ডলার ঘুষ দেওয়ার অভিযোগে ভারতীয় ধনকুবের গৌতম আদানিকে অভিযুক্ত করেছে মার্কিন আদালত। সিরিয়ার গুরুত্বপূর্ণ হামা শহরও দখলে নিল বিদ্রোহীরা। বাশার সরকারকে উৎখাতি লক্ষ্য বলে জানিয়েছে বিদ্রোহী নেতা। বড় ধরনের চাপের মুখে বাশার আল আসাদ ও তার মিত্ররা। ইউক্রেন যুদ্ধে যে কোনো উপায় ব্যবহার করতে প্রস্তুত রাশিয়া। কুরস্কে নতুন গভর্নর নিয়োগ দিলেন ভ্লাদিমির পুতিন। দক্ষিণ চীন সাগরে ফিলিপাইন, যুক্তরাষ্ট্র ও জাপানের সশস্ত্র বাহিনীর যৌথ মহড়া। দক্ষিণ চীন সাগর দখল নিয়ে চীনের সাথে উপকূলীয় দেশগুলোর দীর্ঘদিন ধরেই দ্বন্দ্ব চলে আসছে। উত্তর গাজার হাসপাতালে হামলা, রক্তাক্ত রোগী ও কর্মীরা। ইসরায়েলি এ হামলায় অন্তত 4 কর্মী নিহত। ভারতে কৃষক আন্দোলনে উত্তপ্ত পাঞ্জাব ও হারিয়ানা, পুলিশের সাথে সংঘর্ষে অন্তত আহত 10 জন। সাময়িকভাবে বিক্ষোভ প্রত্যাহার করেছেন কৃষকরা। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।